তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না গো, আশা করি ভালো লাগবে, তো পুরোটা দেখো। আর তোমরা সবাই কেমন আছো গো এই গরমের মধ্যে? একদম ভালো নেই নিশ্চয়ই। তো আমারও যাই অবস্থা, তোমাদের সবারই একই অবস্থা বুঝতে পারছি। তো আজকে তো কয়েকদিন গরমটা মানে খুবই পড়েছে, আর আজকে তো অতিরিক্ত মাত্রায় গরম পড়েছে। চান করে এসেও মনে হচ্ছে না যে চান করেছি বলে। যাই হোক চলো, আর আজকে রান্নার রেসিপি শেয়ার করবো, আজকে কোনো ব্লগ নয়, তো পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো।
তো আজকে বানাবো পাপড়ি চাট, তো সন্ধ্যের টিফিন। তো এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি, তো তার মধ্যে আমি নুন দিলাম আর অল্প একটু সাদা তেল দিলাম আর কালো জিরে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে মিক্সড করে নেব। তো তারপরে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর এটা মানে লুচির মতো ভাজা হবে না, তো শক্ত শক্ত করে ভাজা হবে, নরম হবে না। তো তাই আমি সাদা তেল অল্প একটু দিলাম, বেশি দিইনি। আর এটাকে আমার মাখা হয়ে গেছে পুরোটা। আর এটাকে বেশি মাখা যাবে না, কারণ বেশি মাখতে গেলে নরম হয়ে যাবে, তখন লুচির মতো হয়ে যাবে। তো এটাতে লুচি হবে না, যেহেতু পাপড়ি চাট হবে, তার এটা মানে চিপসের মতো শক্ত শক্ত যাতে থাকে। তো এখানে আমার বড় বড় করে আমি গোলা করে নিয়েছি। তো তারপর এটাকে আমি বেলে নিচ্ছি। তো বেলে নিই পুরোটা, তারপরে কি করব সেটা দেখাচ্ছি, চলো। তো এরপর আমি একটা কৌটোর ছোট ঢাকনা নিয়েছি, তো নিয়ে এরকমই গোল গোল করে মানে কেটে নিচ্ছি, কারণ এরকমই ছোট ছোট করে বেলতে গেলে অনেক টাইম লাগবে। তো সেই জন্য বড় রুটির মতো বানিয়ে তো তারপর আমি গোল গোল করে কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। তো সবগুলো আমি এইভাবে বানিয়ে নেব। তো বেলার সময় এখানে আমি হালকা একটু ময়দা দিয়েছি, ময়দা গুঁড়ো, কারণ না হলে মানে লেগে যাচ্ছে। আর থালার মধ্যেও যে রেখেছি হালকা একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, যাতে থালার মধ্যে রাখলে জড়ে না যায়, তো সেই জন্য। তো এখানে আমার সবগুলো বেলা হয়ে গেছে। তো তারপর এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে মাঝখানে সব ফুটো করে দিচ্ছি। আর যেগুলো বাকি ছিল তো ওগুলো দীপ আগেই ফুটো করে দিয়েছে, আমি তোমাদেরকে দেখানোর জন্যই লাস্টে যেটা ছিল সেটা দেখালাম ফুটো করে, মানে ফুটো করে দিলাম, কারণ এগুলো লুচির মতো যাতে না ফোলে, তো সেই জন্য। তারপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হতেই তার মধ্যে আমি লেচিগুলো দিয়ে ভেজে নিচ্ছি পাঁপড়ের মতো করে। আর এগুলো একটু লাল লাল করেই ভাজতে হবে যাতে পাঁপড়ের মতো মুচমুচে হয়। তো সবগুলো আমি এইভাবে ভেজে তুলে নেব।
তো এখানে আমার সবগুলো চিপস ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এখানে একটা বাটিতে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম অল্প একটুখানি। তো তেঁতুলটা সঙ্গে সঙ্গে গুললে তো তেঁতুলের মাড়টা ঠিকমতো বেরোয় না, তো তাই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটা। তো তারপর আমি একটু চটকে তেঁতুলের মাড়টা বের করে নিলাম আর খোসাগুলো ফেলে দেবো। তো তারপর এর মধ্যে আমি 3 চামচ মতো চিনি দিচ্ছি। তো দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। তো এখানে আমার তেঁতুলের মাড়টা একটু মোটা হয়ে গেছে, তাই আমি একটু জল দিয়ে আবারও ভালো করে গুলে নিলাম। তো তারপর এর মধ্যে আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, দিয়েও এটাকে আবার ভালো করে গুলে নেব। তো এরপর আমি এটাকে আলাদা সরিয়ে রাখলাম। তারপর এখানে আমি আগে থেকেই ছোটো ছোটো করে আলু কেটে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা তোমাদেরকে আগে দেখানো হয়নি, তো একবারেই দেখালাম। এবারে কীভাবে পাপড়ি চাটটা বানাই সেটা তোমরা দেখো। তো এই যে চিপসগুলো ভেজে রেখেছিলাম, তো প্লেটের মধ্যে এরকম করে সাজিয়ে দিচ্ছি পরপর। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি ময়দা দিয়ে পাঁপড়গুলো ভেজেছি, চিপসগুলো। তো ওগুলো তোমরা ময়দার সঙ্গে সুজি মিশিয়ে ভাজতে পারো, সুজি দিলে আরও ভালো মুচমুচে হয়। তো আমার বাড়িতে এখন সুজি নেই, তো সেই কারণে আমি ময়দা দিয়েই ভেজেছি, সুজিটা দিলে আরও ভালো মুচমুচে হতো। তো যাই হোক, এরপর আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো ওর উপরে দিয়ে দিলাম। তো দিয়ে তারপর এই যে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি ওর মধ্যে উপরে ছড়িয়ে দিচ্ছি। তো এরপর আমি যে তেঁতুলটা গুলে রেখেছিলাম ওটা ওর উপরে ছড়িয়ে দিচ্ছি। তো এরপর আমি টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, ওটাও ওর উপরে ছড়িয়ে দিচ্ছি। তো এরপর আমি এর উপরে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। তো এরপর আমি এর উপরে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা ভালো করে গুলে রেখেছিলাম। এই দইটা সেরকম বেশি টক নয়, হালকা মিষ্টিও আছে। যদি তোমরা টক দই দাও তো তার মধ্যে চিনি দিয়ে একটু আগে থেকে গুলে নেবে, কারণ বেশি টক লাগলে খেতে ভালো লাগবে না। যারা টক খেতে ভালোবাসো তারা খাও, ঠিক আছে, আমার তো একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তো যাই হোক, এরপর আমি এর উপরে ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। তো আমার এই যে পাপড়ি চাট রেডি। তো দেখেই কেমন জিভে জল আসছে দেখো। আর হ্যাঁ, এখানে আমি চাট মশলাটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি লাস্টে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো, ততক্ষণ থেকে পেছনে কারা ঘুরঘুর করছিল, এই যে শান্তনু আর এই যে অর্ণব। আমি ততক্ষণ থেকে এগুলো বানাচ্ছি, ওরা দুজন এখানে খেলছে, ছুটছে আর মানে দেখছে আমি কি করছি। এই যে, তো তোমরা কমেন্টে বলো দেখতে কেমন হয়েছে পাপড়ি চাটটা বানানো।
তো আমার এই যে পাপড়ি চাট বানানো তো কমপ্লিট। তো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়েও, খুব টেস্টি হবে খেতে। তো চলো এটা আমরা খাই এখন।
তো আমরা তিনজন, ঠাকুমা, নাতি আর পুদরা, মানে শান্তনু, অর্ণব আর আমি তিনজন মিলে প্লেট নিয়ে বসে গেছি। আর দীপ একটা প্লেট নিয়ে ও ঘরের মধ্যে খাচ্ছে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো।
দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো ও সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তো চলো, টাটা।